বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা caab এর ড্রাইভার বা মোটর পরিবহন চালকের প্রশ্নের সমাধান পরীক্ষাটি হয়েছিল 20 এপ্রিল 2024 তারিখে। সময় ছিল 50 মিনিট, পূর্ণ নম্বর ছিল 50। রাস্তার ডিভাইডারে যদি থাকে সমান্তরাল দুটো রেখা থাকলে এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় ওভারটেকিং নিষেধ। যদি তীর চিহ্নটা সামনের দিকে থাকে বৃত্তের মধ্যে, তাহলে এই চিহ্ন দ্বারা কি বোঝায়? এই চিহ্ন দ্বারা বোঝায় কেবল সামনের দিকে চলুন। তীর চিহ্নটা যদি একটা আয়তকার চতুর্ভুজের মধ্যে দিয়ে বাম পাশের দিকে থাকে, অর্থাৎ বাম পাশকে নির্দেশ করে, তাহলে বোঝায় সম্মুখে বামে মোড়। তীর চিহ্ন যদি দুইটা এবং নিচের দিকে, অর্থাৎ যেদিক থেকে গাড়িটা যাচ্ছে এই দিকে মুভ করা থাকে, অর্থাৎ এই দিকে ফেরানো থাকে, তাহলে এই চিহ্ন দ্বারা কি বোঝায়? এই চিহ্ন দ্বারা বোঝায় উভয় পাশ দিয়ে যাওয়া যাবে। তীর চিহ্ন সামনের দিকে এবং সোজা এবং একটি আয়তকার চতুর্ভুজের মধ্যে আছে, তাহলে এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় কেবল সামনের দিকে চলুন। ম্যানুয়াল গিয়ারে সাধারণত কয়টি গিয়ার থাকে? ম্যানুয়াল গিয়ারে সাধারণত 6টি গিয়ার থাকে, আর অটো গিয়ার তো অটো গিয়ার অ্যাডজাস্টই হয়ে যায়। গাড়ি পেছনের দিকে চলার সময় যে গিয়ার দেওয়া হয় তাকে কি বলে? গাড়ি পেছনের দিকে চলার সময় যে গিয়ার দেওয়া হয় এটাকে বলা হয় রিভার্স গিয়ার। অটো গিয়ার গাড়িতে গিয়ার পরিবর্তনের সময় ব্রেক ব্যবহার করতে হয়। গাড়ির গতি বাড়ানোর জন্য অ্যাক্সিলারেটরে চাপতে হয়। চতুর্থ গিয়ারে গাড়ি দ্বিতীয় গিয়ার থেকে গতি কম করার জন্য, অর্থাৎ গিয়ার যত বাড়ানো হবে গতি তত বাড়বে, তাহলে চতুর্থ গিয়ার থেকে গাড়ি যদি দ্বিতীয় গিয়ারে আসে তাহলে গতি কমবে এবং কম গতিতে গাড়ি চলবে, এটা কি বোঝানো হচ্ছে। র্যাম্প গাড়ি থাকা অবস্থা থেকে চালু অবস্থায় যেতে কোনটি আবশ্যক? কোনোটি সঠিক নয়। সিগন্যাল বাতি ছাড়া জেব্রা ক্রসিংয়ে গাড়ি চলাচল অগ্রাধিকার পাবে, অর্থাৎ সিগন্যাল যদি না থাকে জেব্রা ক্রসিংয়ে তাহলে এখানে গাড়ি চলাচলটা অগ্রাধিকার পাবে। চিহ্নিত রাস্তায় গতি কমাতে হবে, অর্থাৎ সামনে দুটো সমান্তরাল রেখা দ্বারা এটাকে তীর চিহ্ন দ্বারা নির্দেশিত করা হলো, তাহলে বুঝতে হবে এখানে গাড়ির গতি কমাতে হবে। ড্রাইভিং আইন অনুযায়ী একজন চালক একটানা অর্থাৎ বিরতিহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাতে পারবে? একজন ড্রাইভার সর্বোচ্চ বা একটানা 5 ঘন্টা গাড়ি চালাতে পারবে, এটা ড্রাইভিং আইনের নিয়ম। রাতের বেলা বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইটের আলো কি করা উচিত? হেডলাইটের আলো ডিম বা স্তিমিত করা উচিত, অর্থাৎ যেটাকে আমরা বলি যে ডিম লাইট জ্বালাতে হবে বা ডিম লাইটের সিগন্যাল দিতে হবে, এটা কি বোঝানো হচ্ছে। রাস্তার গোলচক্কর চালকের কোন দিকে থাকা উচিত? রাস্তার গোলচক্কর চালকের ডান দিকে থাকা উচিত।
রাস্তার ভগ্ন লাইন কেন ব্যবহার করা হয়? রাস্তার ভগ্ন লাইন ব্যবহার করা হয় গাড়ির প্রবাহ বাধা দেওয়ার জন্য। এয়ার ক্লিনার কোথায় থাকে? এয়ার ক্লিনার থাকে ইঞ্জিনের উপরে। পেশাদার ড্রাইভিং লাইসেন্স কতদিন পর নবায়ন করতে হয়? পেশাদার ড্রাইভিং লাইসেন্স 5 বছর পর নবায়ন করতে হয়। চূড়ান্ত ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য লিখিত পরীক্ষা পাশ করার জন্য শতকরা কত নম্বর পেতে হয়? শতকরা 50%, 50% নম্বর পেতে হয়। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটির রচয়িতা হচ্ছেন মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? অদ্য শব্দটি হচ্ছে সাধু ভাষা, আর চলিত ভাষায় হবে আজ। নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্য নয়ের ব্যবহার করা হয়েছে? নত্যবিধি অনুসারে নিক্কণ শব্দটি ব্যবহার করা হয়েছে। কোনটি স্ত্রীবাচক শব্দ? এখানে বৈষ্ণবী, এটি হচ্ছে একটা স্ত্রীবাচক শব্দ। বৈষ্ণব এর স্ত্রীবাচক হচ্ছে বৈষ্ণবী। পুষ্প শব্দের বহুবচন কি? প্রদত্ত অপশনগুলোর মধ্যে কোনোটি সঠিক নয়। পুষ্প শব্দের বহুবচন হলো পুষ্পাদাম। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? বাংলা ভাষায় মোট 21টি খাঁটি উপসর্গ আছে। তিনি বাড়ি নেই কোন কারক? এটা হচ্ছে অধিকরণ কারক। স্থান বোঝালে এটা অধিকরণ কারক বোঝায়। স্থান, সময় এই দুটার মধ্যে বোঝালেই অধিকরণ কারক। কোনটি বাংলা ধাতু? ক, এটি বাংলা ধাতু। মাথা ব্যথা শব্দ দুটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা ব্যথা এই শব্দটি হচ্ছে আগ্রহ অর্থে বোঝায়, যে এই ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই, মানে এই ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই। বাংলাদেশে বিজয় দিবস কোন তারিখে পালিত হয়? মহান মুক্তিযুদ্ধের বিজয় দিবস 16 ডিসেম্বর, অর্থাৎ বাংলাদেশের বিজয় দিবস 16 ডিসেম্বর। আর 26শে মার্চ হচ্ছে স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি হচ্ছে ভাষা শহীদ দিবস, আর 3রা নভেম্বর হচ্ছে জেল হত্যা দিবস। বাংলাদেশে জেলা রয়েছে অবশ্যই 64টি। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন হচ্ছে বঙ্গভবন, আর প্রধানমন্ত্রীর বাসভবনের নাম হচ্ছে গণভবন। মুজিবনগর স্মৃতিসৌধ কোন জেলায় অবস্থিত? মুজিবনগর স্মৃতিসৌধ মেহেরপুর জেলায় অবস্থিত। এই মেহেরপুর জেলাতেই 1971 সালের 17 এপ্রিল মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে মৃত্যুবরণ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ সবাইকে 1975 সালের 15 আগস্ট কাল রাতে হত্যা করা হয়।
তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুই কন্যা, বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা জার্মানিতে অবস্থানের কারণে বেঁচে গিয়েছিলেন। বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু হচ্ছে পদ্মা সেতু। কেপিএল অর্থ কি? কেপিএল এটা মূলত কিলোমিটার পার লিটার এর সংক্ষিপ্ত রূপ। কিলোমিটারের কে, পারের পি, লিটারের এল। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে মোট 3টি। শহরের রাস্তায় ট্রাফিক লাইটে যে ক্রম অনুসারে জ্বলে, এই ক্রমটা হচ্ছে লাল, হলুদ, সবুজ, আবার লাল। বাংলাদেশের কোন জেলায় রিক্সা নেই? বাংলাদেশের পার্বত্য যে তিনটা জেলা রয়েছে তার মধ্যে রাঙ্গামাটি জেলাতে কোনো রিক্সা নেই। ওই রাঙ্গামাটি জেলাতে বাংলাদেশের একমাত্র ঝুলন্ত সেতুটিও অবস্থিত। ইংরেজিতে পার্টস অফ স্পিচ কয়টি? পার্টস অফ স্পিচ হচ্ছে মোট ইংরেজিতে 8টি। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। এ, এন, দা এগুলোকে কি বলা হয়? এ, এন, দা এগুলোকে বলা হয় আর্টিকেল। আর্টিকেল শব্দের অর্থ হচ্ছে পদাশ্রিত নির্দেশক। কুক এর স্ত্রীলিঙ্গ কি? কুকের স্ত্রীলিঙ্গ হচ্ছে হ্যান। কুক অর্থ হচ্ছে মোরগ আর হ্যান। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত বাক্যটির ইংরেজি রূপ কি? এই বাক্যটি ইংরেজি রূপ হচ্ছে Dhaka stands on the Buriganga. I eat rice বাক্যটির passive voice কি? I eat rice এই বাক্যটির পেসিভ হচ্ছে rice is eating by me. It has been raining cats and dogs বাক্যটি বাংলা অর্থ কি? বাংলা অর্থ হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। টেন্স শব্দটির অর্থ কি? টেন্স শব্দের অর্থ হচ্ছে ক্রিয়া। মূলত টেন্স শব্দের অর্থ হচ্ছে ক্রিয়ার কাল বা সময়। বিআরটিএ এর পূর্ণরূপ কি? বিআরটিএ এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh road transport authority. Driving licence দেয় মূলত এই বিআরটিএ সংস্থা। বৃহস্পতিবারের ইংরেজি কি? বৃহস্পতিবারের ইংরেজি হচ্ছে থার্সডে। প্লুরাল নাম্বার শব্দের অর্থ কি? প্লুরাল নাম্বার শব্দের অর্থ হচ্ছে বহুবচন। নাম্বার হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার হচ্ছে এক বচন আর প্লুরাল নাম্বার হচ্ছে বহুবচন। এই ছিল আজকের আয়োজন।